আর যেদিন হারবে ওর ভাইপর বাড়ি থেকে একটা ঈদ গুলো খুলে খুলে আনবে না খালা মমতা যিনি নিচে কালীঘাটের নালাকে বুঝিয়ে সামনে টালাই আর পিছনে প্রাসাদ বানিয়ে বসে আছেন নাম তার খালা মমতা আর কলকাতা পুলিশ মমতা পুলিশ দড়ি দিয়ে টেনে টেনে মূর্তি নিয়ে যাচ্ছে ইন্দ্রনীল গাইছে

আর উনি ডান দিকে রেখেছেন নচিকেতাকে বাম দিকে রেখেছেন ইন্দ্রনীল ইন্দ্রনীল গাইছে আমার যাওয়ার সময় হলো মমতা বলছে নচিকেতা বলছে

বৃষ্টি পড়ুক বিশেষ ভোট ব্যাংকের জন্য তার নাম কি হিজাব হিজাব পরে পিতৃপক্ষ উদ্বোধন মা দেখিয়ে দিয়েছেন এত আচার কালীঘাটে গেছে অমিত শাহ কে নকল করে আরে অমিত শাহ কে নকল করতে গেলে অনেক সময় লাগে আইরনম্যান স্বরাষ্ট্রমন্ত্রী সব সোজা করে দিয়েছে আগে কাশ্মীর এখন লাদাখ শাহ ম্যান আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি কালীঘাটে গেলেন চন্দ্রামিত না প্রসাদ আমি জানি না ফুড টেস্টার ছিল কিনা না দিল মুখে মাথায় তারপরে এই যে অর্জুন সিং বলছিল মাকে দিয়ে দিল হাল এর আগে গোটা পাড়া খাইয়েছে শামসুদ্দিনের দোকান থেকে আমি বলিনি ভাই শামসুদ্দিন বলেছে মুর্শিদাবাদের ওই আমার দোকানে সব খাওয়ারই হালাল খাওয়ার আমি বলিনি শামসুদ্দিন বলেছে আজকে কালী ঘাটের মাকে গিয়ে ঠো দিচ্ছে দেখুন কাল রাত্রেই মেঘ ভাঙা বৃষ্টি উত্তরবঙ্গে এই অনাচার মা সহ্য করবে না বৃষ্টি এসে গেছে খালা গেল বলে খালা গেল বলে আপনাদের তো আর বেসা বোধা লড়াই ছাব্বিশে জনতার গর্জন মমতার বিসর্জন ভারতেই হবে আমি করে দেখিয়েছি নন্দীগ্রামে আপনাকেও করে দেখাতে হবে আমি আবার করে দেখাবো ভবানীপুরে লিখে রেখে দেন গ্রামের থেকে বেশি ভোটে ওকে ভবানাতে হার একটা আগামী এই অক্টোবর মাসে এসআইআর কাটাবেন কাটলে খবর দিবেন সব বাংলাদেশি মুসলমান সেমিফাইনাল এক কোটি ভোটারের নাম বাদ দিতে হবে ভুয়া ভোটার তারপরে ফাইনাল মমতা উপকার ধরে মারোটান বারো ধরে বারো ধরে লাগে না একদিকে মনোজ পদ আরেকদিকে রাজীব কুমারকে নিয়ে বসে আছেন কালিম্পং চার্চীয় বিচ্ছিন্ন মিরিকে মৃত্যুর মিছিল ক্রান্তি নাগরা কাটা গোটা নদী চা বাগানে গ্রামের পর গ্রাম ভেসে গেছে কি করতে যাবেন আপনি কালকে এখন তো কাজ এনডিআরএফ আর কি বিপির জন এর ডিজাস্টার ম্যানেজমেন্ট এর টিম এর এস এর সব রাস্তা যুক্ত হবে প্রধানমন্ত্রী তিনি কন্ডোলেন্স দিয়েছেন ক্ষতিপূরণের কমিটমেন্ট করেছেন আর ইনি কি বলছেন দেখুন এ বলছে আগে কার্নিভাল ওদের উত্তরবঙ্গ এই হচ্ছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে বলছে আগে কার্নিভাল

ওকে ছাড়ার কোন সিন নেই ছাড়ব না গণতন্ত্রের দোয়ার দয়াই লড়াই ছাড়া হবে না আর যেদিন হারবে ওর ভাইপর বাড়ি থেকে একটা ঈদগুলো খুলে খুলে আনবে না আনবেন আপনি লড়াই জন্য প্রত্যতন হারাতেই হবে হারাতেই হবে হারাতেই হবে হারাতেই হবে দান মনোজ বার্মার কেটে চলে যান পিছন ঘুরে দিয়েছে বলে যা বেঁচে গেল এসব করে হবে না অর্ধেক বেতন পান লজ্জা লাগে না পুলিশের অর্ধেক বেতন পান সব রাজ্যে সেভেন পে কমিশন হয়ে গেছে আপনাদের ফিফ পে কমিশনের ডিএ এরিয়া দেয়নি সেভেন পে কমিশনের কমিটি করেনি সব বেতন পান আপনারা তারপরেও অভার মায়ের মাথায় লাঠি মারেন এই মনোজ বর্মার পুলিশ বলেছিলেন না পাঁচটার মধ্যে ডিসবাস করতে হবে অমুক করতে হবে তমুক করতে হবে সব গুছিয়ে রাখবো আগামী বছর বদলা হবে বদলা হবে বদলা হবে বদলা হবে বদলা হবে আজকে এই মমতার হাত থেকে মুক্তি চায় মুক্তি চাইছে আর নির্লজ্জা মাকে অপমান করলে শক্তিকে আঘাত করলে মায়ের শক্তি সবচেয়ে বড় মা দেখিয়ে দিয়েছেন আমরা সংস্কার মানি আমরা মাকে মানি গতকাল একটা বিসর্জন হয়েছে যেখানে অপারেশন সিঁদুর একদিকে সনাতনের আধ্যাত্মিকতা অন্যদিকে জাতীয়তাবাদ দুটো মিলেমিশে একাকার হয়ে গেছিল সন্তোষ মিত্র স্কোয়ারে সেখানে আপনি আমাকে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে রাজ্যসভার সাংসদ বিজেপির জনপ্রিয় রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য তাপস দাদের দেখলেন কি দেখলেন মা যাচ্ছে আগে সন্তানরা যাচ্ছে পিছনে আর এখন রেড রোডে এখন রেড রোডে এখন চলছে ময়ূর পক্ষী সিংহাসনে বসে আছেন উনি নাম তার খালা মমতা আর কলকাতা পুলিশ মমতা পুলিশ দড়ি দিয়ে টেনে টেনে মূর্তি গুলো নিয়ে যাচ্ছে ওনার দম্ব অহংকার এত মাকে হাঁটাচ্ছেন ওনার সামনে দিয়ে কালকে দেখেছেন মা হেঁটেছেন আগে ছেলেরা হেঁটেছে পিছনে পুজো শুরুর আগে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের বদান্যতায় ফিরা ধাকিম মেয়র এবং মনোজ বার্মা সিপি এই দুজনের যৌথ ভেঞ্চার জয়েন্ট ভেঞ্চারে আমরা সহনাগরিকদের এখানে হারিয়েছি আরো মনটা বিষণ তার কারণ গতকাল রাত্রে ভাঙা বৃষ্টিতে আমাদের অপরূপ সুন্দরী উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্স এলাকা কার্যত বিপর্যস্ত কালিম্পং কার্সিয়াং এর সঙ্গে গোটা রাজ্য এবং গোটা দেশ এই মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে আছে দার্জিলিং এর স্থানীয় সাংসদ রাজু বিস্তার দেওয়া ইনফরমেশন অনুযায়ী এখনো পর্যন্ত একুশ জনের মৃতদেহ ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর প্রেরিত ন্যাশনাল ডিজাস্টার যে রিলিফ ফোর্স রয়েছে তারা উদ্ধার করেছে তাই আমরা অত্যন্ত বেদনা নিয়ে আমাদের এই কর্মসূচির সমাপ্তি লগ্নে পৌঁছেছি আমাদের অভিভাবক সম একজন রাষ্ট্রবাদী নেতৃত্ব তথাগত রায়ের বক্তব্য শুনেছেন একাধিকবার কাউন্সিলর মেয়র ইন কাউন্সিল বিধায়ক মন্ত্রী রাষ্ট্রবাদী নেতা বিজেপির নেতা তাপস রায়ের বক্তব্য শুনেছেন প্রাক্তন সাংসদ প্রাক্তন বিধায়ক অত্যন্ত জুজার ও লিডার অর্জুন সিং এর স্বল্প কথা শুনেছেন এবং প্রত্যেক দিন টিভিতে গিয়ে যারা লড়াই করেন কিয়া ঘোষ তার মধ্যে অন্যতম তার কথা এবং ভাই শঙ্কুরও কিছু কিছু কথা শুনেছেন আমি তমগ্ন সহ যারা এই কর্মসূচি সফল করার জন্য সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো এরা তিন তারিখে যখন এই কর্মসূচি জন সহনাগরিকের বিদী আত্মাকে শ্রদ্ধা জানিয়ে তাদের শোক করে কলকাতার অপদার্থ মেয়র যিনি পঞ্চাশ শতাংশ পশ্চিমবঙ্গবাসীকে উর্দুতে কথা বলাতে চান যিনি প্রকাশ্যে নিজ ধর্মে যারা আস্থা রাখে ওনার ধর্মে তাদেরকে সৌভাগ্যশীল আর ওনার ধর্মে যারা বিশ্বাস করে না তাদেরকে দুর্ভাগ্যশীল বলেন এমন বহু গুণে গুণান্বিত যিনি কখনো জলকে লিটার দিয়ে মাপেন না তিনি জলকে কখনো টনে মাপেন কখনো মিটারে মাপেন গুণের গুণান্বিত মারা কাউন্সিলর আর বন্দর থেকে তোষণের ভোট নিয়ে যেতা মমতার মন্ত্রী গ্রেফতারের দাবিতে আজকের এই মিছিল এবং আজকের এই কর্মসূচি আপনারা সবাই জানেন আইএনডির পক্ষ থেকে প্রপারলি পশ্চিমবঙ্গ সরকার তার সমস্ত লিখিত ভাবে জানিয়েছিল যে কলকাতাতে অরেঞ্জ ওয়ার্নিং অর্থাৎ রেড ওয়ার্নিং এর আগে যে ওয়ার্নিং তাই কলকাতা পুলিশ এসডিআরএফ বিপর্যয় মোকাবিলা টিম কর্পোরেশন এবং রাজ্য সরকারকে করার পরেও খালা মমতার নেতৃত্বে চাচা হাকিম সাথে আরেকটা গুন্ডা মনোজ আর এখন মমতার পাশে রেড রোডে বসে আছেন এই মুহূর্তে তিনি তারা ঘুমাচ্ছিলেন কলকাতাকে ভাসিয়ে দিলেন কলকাতা নাকি লন্ডন হওয়ার কথা লন্ডন তো হয়ে গেছে সাথে সাথে ভ্যানিসে বানিয়ে দিলেন কলকাতা পরিণত হয়ে গেল খুলে যিনি নিচে কালীঘাটের নালাকে বুঝিয়ে সামনে টালাই আর পিছনে প্রাসাদ বানিয়ে বসে আছেন তিনি নাকি নিরানব্বই শতাংশ নিকাশি খনন করে দিয়েছেন রা আছেন লন্ডনে গেছিল অভয় নিয়ে প্রশ্ন করে এমন চুমানি খাই পেয়েছে ডাক্তার বাড়িতে বসে নেই তিনি চেয়ার দেওয়া যায়নি দাঁড়িয়ে আছেন তিনি বলছেন এই রকম একটা মিছিল হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জিতে কবে হবে আমি পুষ্প বৃষ্টি করবো とありがとうございま